আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের শিখাবো আপনারা কিভাবে quotex অ্যাকাউন্টে খুব সহজেই নগদ এবং bKash এর মাধ্যমে deposit করবেন। প্রথমত আপনারা আপনাদের quotex অ্যাকাউন্টে চলে আসবেন। উপরে ডান সাইডে দেখতে পাবেন deposit লেখা একটা অপশন আছে। ডিপোজিটে ক্লিক করার পর আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস শো হবে। একটু স্ক্রল করে নিচে গেলে দেখতে পাবেন ই পেমেন্টে বাংলাদেশি সব পেমেন্ট মেথডগুলো দেওয়া আছে। এখানে সবগুলোর পেমেন্ট প্রসেসই সেম, সো আপনারা যেই অ্যাকাউন্ট থেকে deposit করবেন আপনারা ওটা সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু bKash থেকে deposit করব, সো আমি bKash সিলেক্ট করে নিলাম। এখানে একটু স্ক্রল করে নিচে আসলে দেখতে পাবেন এখানে অ্যামাউন্ট লেখা আছে। আপনি যত dollar deposit করতে চান এখানে ওই অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। এরপর নিচে দেখতে পাবেন deposit লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে দেখতে পাবেন একটা এজেন্ট নাম্বার দেওয়া আছে, আর আপনি যে ডলারটা কিনতে চাচ্ছেন কত টাকা দিয়ে আপনি ওই ডলারটা কিনতে পারবেন ওই অ্যামাউন্টটা দেওয়া আছে। অনেক সময় আপডেটের কারণে কোটেক্সের পেমেন্ট মেথডটা একটু চেঞ্জ হয়, তখন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসতে পারে। এখানেও সেম প্রসেস, এখানেও দেখতে পাবেন একটা এজেন্ট নাম্বার অ্যান্ড টাকার পরিমাণটা দেওয়া আছে। এখান থেকে এজেন্ট নাম্বারটা কপি করে আপনারা আপনাদের bKash অ্যাকাউন্টে চলে যাবেন। এরপর ক্যাশ আউট অপশানে চলে যাবেন অ্যান্ড এজেন্ট নাম্বারটা এখানে পেস্ট করে দিবেন। এরপর তীর আইকনে ক্লিক করবেন, তাহলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এরপর quotex থেকে আপনাদের যেই অ্যামাউন্টটা ক্যাশ আউট করতে বলা হয়েছিল ওই অ্যামাউন্টটা কপি করে আপনারা আপনাদের bKash অ্যাকাউন্টে চলে আসবেন। এরপর এখানে অ্যামাউন্টটা পেস্ট করে দিবেন। আর অবশ্যই একটা বিষয়ে খেয়াল রাখবেন, এখানে ডটের পরে যদি দুইটা 0 0 থাকে তাহলে আপনারা ওটা কেটে দিবেন, আর যদি ডটের পরে কোনো সংখ্যা দেওয়া থাকে তাহলে ওটা কাটবেন না, ওটা সহই ক্যাশ আউট করে দিবেন। ক্যাশ আউট হয়ে যাওয়ার পর এখানে একটা ট্রানজেকশন আইডি পাবেন, এই ট্রানজেকশন আইডিটা কপি করে নেবেন। এরপর আপনাদের quotex অ্যাকাউন্টে চলে আসবেন, এখানে ট্রানজেকশন আইডিটা পেস্ট করে দিবেন এবং পেমেন্ট নিশ্চিতে ক্লিক করবেন। আর যদি আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসে তাহলে ওয়ালেট নাম্বারে আপনি আপনার পার্সোনাল bKash অ্যাকাউন্টের নাম্বার দিবেন যেটার মাধ্যমে আপনি deposit করেছেন, এবং যেখানে ট্রানজেকশন আইডি লেখা ওখানে আপনার bKash থেকে নেওয়া ট্রানজেকশন আইডিটা পেস্ট করে দিবেন। এরপর নিচে দেখতে পাবেন কনফার্ম লেখা আছে, ওখানে ক্লিক করে দিবেন। এরপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং কিছুক্ষণ লোডিং নেবে। এখান থেকে বের হবেন না এবং এই পেজটি রিফ্রেশ দিবেন না। কিছুক্ষণ ওয়েট করার পর দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টে ডলারটা অ্যাড হয়ে গেছে। যারা আমার সিগন্যাল ফলো করে ট্রেড করতে চান বা আমার কাছ থেকে ট্রেডিং শিখতে চান তারা আমার সাথে টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। For details join my Telegram public channel.